আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো হচ্ছে মুরগির ছোট যে বাচ্চাগুলো এগুলোকে কিভাবে ভ্যাকসিন করবেন। তো আমি হচ্ছে প্রথমে আমার যে ভ্যাকসিনটা নিয়ে আসছি রানীক্ষেতের, ওটা হচ্ছে আপনাদের দেখাই। এই যে এই যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিনটা তো আমি হচ্ছে এটা হচ্ছে প্রথমে ছয় মিলিলিটার পানিতে সম্পূর্ণভাবে গুলাই নিচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আপনারা হচ্ছে যে ভ্যাকসিনটা আমি আজকে দিব এটা হচ্ছে রানীক্ষেতের যে ভ্যাকসিন, এটা হচ্ছে আপনারা বাচ্চার পাঁচ দিন যখন বয়স থাকবে তখন একবার দিবেন, আর হচ্ছে যখন একুশ দিন বয়স হবে তখন আরেকবার দিবেন। সেক্ষেত্রে আপনাদের ডোজ যেটা সেটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি হচ্ছে প্রথমে ছয় ছয় মিলি পানি মেপে নিব। তো ছয় মিলি দিলেই হয়ে যাবে কাজ সম্পূর্ণ। তো ছয় মিলি থেকে কিছুটা পানি আমি হচ্ছে ওষুধ যেটা ওটার ভিতরে হচ্ছে পুশ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অটোমেটিকলি হচ্ছে ওষুধ কিন্তু ভিতরের দিক টেনে নিচ্ছে। তো যে ওষুধটা হচ্ছে অটোমেটিকলি এইভাবে পানি ভিতরের দিক নিয়ে নেবে, বুঝবেন যে সেই ওষুধটা ভালো আছে। আর যদি এভাবে পানি ভিতরে না টেনে নেয় তাহলে বুঝবেন যে ওষুধটা নষ্ট হয়ে গেছে, সেই ওষুধটা আপনারা ইউজ করবেন না। আজকে হচ্ছে আমার যে বাচ্চাগুলো নিয়ে আসলাম এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে পাঁচ দিন কমপ্লিট হয়েছে, এই জন্য হচ্ছে আমি আজকে ভ্যাকসিনটা করে দিচ্ছি। তো আপনারা সবাই চেষ্টা করবেন চার থেকে পাঁচ দিন বয়সের ভিতরে হচ্ছে ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার জন্য। আমি হচ্ছে ওষুধটা সম্পূর্ণ গুলায় নেওয়ার পর আপনারা হচ্ছে এরকম ড্রপ ইউজ করার চেষ্টা করবেন। অনেকে হচ্ছে দেখা যাচ্ছে কি বাচ্চা এই যে এইভাবে ধরে, বাচ্চা এইভাবে ধরার পর হচ্ছে সিরিঞ্জ দিয়ে দেওয়ার চেষ্টা করে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি অনেক সময় বাচ্চার চোখে লেগে বাচ্চা চোখ নষ্ট হয়ে যায়। তো আপনারা সবসময় এই যে এরকম ড্রপ পাওয়া যায়, এই ড্রপে ওষুধটা আগে সম্পূর্ণ গোলানোর পর ওষুধটা নিয়ে নেবেন, তারপর হচ্ছে বাচ্চার চোখে এক এক ফোঁটা করে দিবেন। তো প্রথম দিনে যে চোখে দিবেন, সামনের একুশ দিন বয়সে হচ্ছে তার উল্টা চোখে দিবেন। আজকে যদি ডান চোখে দিই তো সামনের দিনে দিব হচ্ছে বাম চোখে। তো এইভাবে হচ্ছে আপনারা সম্পূর্ণ বিষয়টা খেয়াল করে ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি কিভাবে হচ্ছে ভ্যাকসিনটা দিচ্ছি। তো আমি হচ্ছে সম্পূর্ণ ওষুধটা গোলায় নেওয়ার পর আমি হচ্ছে আমি যে ড্রপ নিয়ে আসছি এই ড্রপের ভিতরে সম্পূর্ণ ওষুধগুলো ঢেলে নিচ্ছিলাম। এটা লাগাই নেওয়ার পর আমি হচ্ছে একটা একটা করে বাচ্চা ধরবো। আর হচ্ছে আজকে প্রথম দিন, আজকে হচ্ছে আমি বাচ্চা সব ডান চোখে দিয়ে দেবো, সামনের দিকে হচ্ছে বাম চোখে দিব। তো দেখেন আমি কিভাবে ভ্যাকসিন দিই। বিসমিল্লাহ। এই যে এইভাবে ধরার পরে চোখে হচ্ছে এক ফোঁটা করে এইভাবে দিয়ে দিবেন।
তো দেখেন প্রায় সবগুলো বাচ্চা আমি বিশ মিনিটের ভিতর দেওয়ার শেষ চেষ্টা করছি, তো প্রায় সবগুলো দেওয়া শেষ। তো আপনারা চেষ্টা করবেন অতি দ্রুত হচ্ছে এই ভ্যাকসিনটা দিয়ে দেওয়া শেষ করার জন্য। তো আমরা হচ্ছে দুইজন মিলে দিছি, তো ওই জন্য অল্প সময়ের ভিতরে আসলে ভ্যাকসিনটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তো আলহামদুলিল্লাহ বাচ্চা সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে বাচ্চাগুলো আবার হচ্ছে এই জায়গায় ছেড়ে দিচ্ছি। তো আপনারা এই জিনিসটা অতি দ্রুত করবেন, এইভাবে বেশি সময় আটকে রাখলে দেখা যাচ্ছে বাচ্চা হচ্ছে গরম আবার হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো যত দ্রুত সম্ভব তত দ্রুত হচ্ছে আপনারা এই কাজগুলো করার চেষ্টা করবেন সবসময়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ মুরগির যে ছোট বাচ্চাগুলো ছিল ওইগুলো ভ্যাকসিন দিয়ে দেওয়ার পর হচ্ছে বড় যে আমার যে শৌখিন যে মুরগিগুলো কিনেছিলাম ওইগুলো হচ্ছে এখন ভ্যাকসিন দিচ্ছি। তো দেখেন এটা হচ্ছে ব্রাহ্মা, এই একটা আছে, এটা হচ্ছে গিয়ে সিল্কি। বলি আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন কৃষি ভিডিও অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।